দর্শক আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? মোরা বরিশালের মানুষ। ওই দেখুন তরমুজ আর পেঁপে কাটিয়ে নিলাম। এই যে পেঁপে গাছের অনেক বড়। এই কাঁচা আম নিলাম, ডাল রান্না করব। পেঁপে এইভাবে ফ্রিজে রাখিয়ে দিবেন, ডিপে বাটি ভরিয়ে সিজন যেকালে থাকবে না ওই সময় আমরা খেতে পারি। আমাদের গাছের এগুলো সব তাজা ফল, টেস্টি। ওরা এইভাবে খায়, আপনারাও এইভাবে সংরক্ষণ করে খাইবেন। এই যে মায়ের ডেলি লাইফ চ্যানেল, সুন্দর সুন্দর খাবার দেখবেন, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি চাপ দিবেন, নতুন নতুন সব কিছু দেশি ফলের রেসিপি পেয়ে যাবেন। ভিটামিন পাবো, বেশি বেশি খাবো। আল্লাহ হাফেজ। প্লিজ একটা সাবস্ক্রাইব।